হেই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এখন কথা হবে বরবাদের যে ডিরেক্টর ছিল মেহেদী হাসান হৃদয়, তার পরবর্তী যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটা নিয়ে কিন্তু একটা গুঞ্জন উঠেছে যে সেখানে আরেফিন শুভ অথবা সিয়াম আহমেদ থাকতে পারে। তো ফাইনালি একটা স্ট্রং বাজ এরকম চলতেছে যে সেখানে শোনা যাচ্ছে যে সিয়াম আহমেদের থাকার সম্ভাবনা অনেক বেশি। বাট এই যে ব্যাপারটা, এটা কিন্তু অফিসিয়াল কোনো আপডেট না, বা তারা কিন্তু তাদের প্রোডাকশন হাউস থেকে এখনও 100% কনফার্ম করে জানায়নি যে আদৌ এই সিনেমায় সিয়াম আহমেদ থাকবে কি না। সো স্ট্রং একটা বাজ, সেটা ঠিক অনেক পেজ থেকে বা বিভিন্ন নিউজ পোর্টালও বিষয়টা নিয়ে নিউজ করে ফেলেছে। এখন আমি এই ভিডিওতে কথা বলবো যদি প্রজেক্টটা ফাইনাল হয় দেন সেটার ভালো দিক খারাপ দিক এগুলো নিয়ে। বরবাদের যিনি পরিচালক মেহেদী হাসান হৃদয়, বরবাদের আগে কিন্তু অনেকেই তাকে চিনত না, সোশ্যাল মিডিয়াতে বলেন বা তিনি যেহেতু নাটকে কাজ করেছে, তিনি যে খুব ফ্যান্টাস্টিক মানের নাটক নির্মাণ করতো সেটা কিন্তু না। নাটকের কিন্তু ভয়ঙ্কর রকম অডিয়েন্স আছে বাংলাদেশে, বাট সেখানে খুব জনপ্রিয় যারা আছে তাদের মধ্যে কিন্তু মেহেদী হাসান হৃদয় একেবারেই নেই। সো সিনেমায় এসে তিনি কেমন সিনেমা বানাবে বা তার সিনেমার কোয়ালিটি কীরকম হবে এটা নিয়ে কিন্তু অনেকেই বেশ কনফিউশনে ছিল। বাট সবার কনফিউশন তিনি তার সিনেমার মাধ্যমে একদম ভেঙে চুরে টুকরো টুকরো করে দিয়েছে। তিনি যে স্কেলের সিনেমা বানিয়েছে, বাংলা সিনেমায় এই স্কেলের সিনেমা এর আগে কখনো হয়নি এবং সবার ধারণা পাল্টে দিয়ে তিনি জাস্ট একটা ল্যান্ডমার্ক সেট করে দিয়েছে। প্রথম সিনেমা হিসেবে তিনি ফ্যান্টাস্টিক কাজ করেছে। বাট এক্ষেত্রে দুইটা ভয় কিন্তু থাকে, একটা ডিরেক্টর হোক বা একজন অভিনেতা হোক, তিনি যখন প্রথম সিনেমাটা ভয়ঙ্কর রকম ভালো বানায় দেন তার উপর কিন্তু আলাদা রকম একটা প্রেশার থাকে। কেন? এর কারণ হলো কিছু মানুষের ক্যারিয়ার গ্রাফটা এরকম থাকে, তারা আস্তে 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 উপরের দিকে ওঠে, মানে ক্যারিয়ার গ্রাফটা দেখবেন যে আস্তে আস্তে রাইজ করে। বাট একটা পরিচালক বা একজন অভিনেতা যখন প্রথম কাজটাই ভয়ঙ্কর রকম ভালো করে, তার উপরে আলাদা একটা প্রেশার থাকে অডিয়েন্সের দিক থেকে। তিনি দর্শকের মনে বেশ ভালো একটা জায়গা করে নিয়েছে, এটা যেমন ঠিক, বাট দর্শক কিন্তু তাকে নিয়ে আলাদা করে ভাবে। কিভাবে? সেটা হলো দর্শকের মনের মধ্যে তাকে নিয়ে আলাদা রকম একটা এক্সপেকটেশন তৈরি হয়ে গেছে। যেমন বরবাদের ডিরেক্টর, এই কথাটা প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে চলে আসবে, কারণ এই সিনেমাটা তার একটা আইকনিক সিনেমা হিসেবে থাকবে। অন্য যত সিনেমায় তিনি কাজ করুক, সবাই কিন্তু তার নামের থেকেও এই সিনেমাটার ট্যাগ তার সাথে অ্যাড করে দিবে যে বরবাদের ডিরেক্টর। কারণ বরবাদে তিনি অনেক ব্যাপার দেখিয়েছে যেটা হয়তো অনেক ডিরেক্টর এখন পর্যন্ত তার অনেক সিনেমা হয়তো নির্মাণ করেছে, বাট এখন পর্যন্ত টাচ করতে পারেনি। সো সেখান থেকে দর্শকের মনের মধ্যে তাকে নিয়ে আলাদা একটা এক্সপেকটেশন আছে যে তিনি যেহেতু বরবাদ বানিয়েছে, সো এর পরের কাজটাও হয়তো এরকম ফ্যান্টাস্টিক লেভেলের বা এর থেকে বেটার কিছু হবে। বাট যদি সেটা তিনি রিচ করতে না পারে, সেই সিনেমার production value, look and feel বা অন্যান্য সেকশনে যদি একটু দুর্বলতা দেখা যায়, দেন সেখানে কিন্তু অনেক দর্শক হতাশ হবে। এই বিষয়টা তাকে ফেস করতে হতো না যদি প্রথম সিনেমায় তিনি ভয়ঙ্কর রকম বিজনেস না করতে পারত। এবারে সিয়াম আহমেদের ব্যাপারে আসি। দেখেন, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে এদেরকে আমি যদি দুইটা পার্টে ভাগ করি, একদল হলো কমার্শিয়াল হিরো, একদল হলো অভিনেতা। আর এক দলের মধ্যে আপনি এই দুইটা ব্যাপারই পাবেন, তারা commercial hero at the same time বেশ ভালো অভিনেতা। এখন মোশাররফ করিম এবং চঞ্চল চৌধুরীর কথা যদি বলি, তারা খুব ভালো অভিনেতা, তারা কিন্তু কমার্শিয়াল হিরো না। অন্যদিকে শাকিব খানের কথা যদি বলেন, একজন কমার্শিয়াল হিরো এবং খুব ভালো একজন অভিনেতা। সো আমার যেটা পার্সোনালি মনে হয়, একজন মানুষকে কমার্শিয়াল হিরো হবার আগে অভিনয় জিনিসটা রপ্ত করা উচিত। অনেকেই সেটা করে না, কোনো সমস্যা নেই, তিনি তার মতো করে আগাবে। বাট এই দুইটা ব্যাপার আমি কেন বললাম, যারা কমার্শিয়াল হিরো থাকে বা যাদেরকে নিয়ে খুব বেশি পরিমাণে আলোচনা হয়, তিনি হতে পারে ভালো অভিনেতা, হতে পারে কমার্শিয়াল হিরো, অথবা হতে পারে দুইটাই। সো তাদের দেখবেন যে আলাদা রকম একটা বক্স অফিসে পুল আছে, মানে তাদের নাম শুনে মানুষ হল অব্দি যাবে। যেমন বর্তমানে শাকিব খান, তার সিনেমা যদি একদম খুব খারাপও হয়, প্রথম দিনে আপনি দেখবেন যে ভয়ঙ্কর রকম একটা কালেকশন দিবে, বাট যেই কালেকশনটা সিয়াম আহমেদের সিনেমায় দিবে না, কারণ তার বক্স অফিসে কিন্তু আলাদা রকম একটা পুল নেই। কেন? কারণ তিনি কিন্তু খুব ভালো মাপের একজন কমার্শিয়াল হিরো না, তার নাম শুনেই মানুষ হলে একদম দৌড় দিবে না। যে ব্যাপারটা বর্তমানে আফরান নিশোর সাথে হয়, তিনি কিন্তু দুইটা সিনেমায় খুব ভালো করেছে, দুইটা সিনেমায় বক্স অফিসে সাকসেসফুল হয়েছে, তো তার নাম শুনেই কিন্তু মানুষ হল অব্দি যাবে। বাট যেই ব্যাপারটা সিয়াম আহমেদের ক্ষেত্রে হবে না। এখন আমি আরেকটা ব্যাপার বলি, আপনি জাস্ট একবার চিন্তা করেন যে বরবাদের জায়গায় এই যে শাকিব খান ছিল, এখানে আপনি রিপ্লেস করে বাংলাদেশি অন্য একটা হিরোকে বসিয়ে দেন, সেখানে দেখবেন যে শাকিব খান যত ভালোভাবে এই ক্যারেক্টারটা বের করে এনেছে বা এই ক্যারেক্টারটা নিজের মধ্যে ধারণ করেছে, অথবা ধরেন নিজের মধ্যে যেভাবে ক্যারি করেছে, এই ব্যাপারটা বাংলাদেশি অনেক অ্যাক্টর, অনেক ভালো অ্যাক্টর পারতো না। সো আপনি কিন্তু বরবাদ শাকিব খানকে ছাড়া একদম চিন্তাই করতে পারবেন না। এবারে বিজনেসের ব্যাপারে আসি। শাকিব খানের নাম শুনেই বহু সিঙ্গেল হলের মালিক কিন্তু সিনেমাগুলো রেন্টালে নেয়। শাকিব খানের সিনেমা ভালো হোক কিংবা খারাপ হোক, এত সায়েন্সে তারা যায় না। প্রথম দিনে 5 লাখ থেকে শুরু করে 20 লাখ টাকা অবধি দিয়ে তারপর সিনেমাগুলো নিবে, সিঙ্গেল হলের কথা বলতেছি। তো সেখানে সিয়াম আহমেদের যে গ্রহণযোগ্যতা, এই নাম্বারটা অনেকাংশে কমে যাবে। অনেকে কিন্তু খুব এক্সাইটেড হয়ে যে সিনেমাটা নেবে, সিয়াম আহমেদের সিনেমাগুলো নেবে, সেটা কিন্তু একেবারেই হবে না। স্টারডমের কথা যদি বলি, দেন সেখান থেকে কিন্তু আফরান নিশো বা শাকিব খানের থেকে অনেক অনেক অনেকাংশে পিছিয়ে আছে সিয়াম আহমেদ। এখন এই সিনেমাটা যদি মেহেদী হাসান হৃদয় করে, তখন তাকে কি কি ব্যাপার মাথায় রাখতে হবে সেটা হলো, দেখেন এই সিনেমাটা লক যদি হয় ফাইনালি, আমার মনে হচ্ছে যে তাণ্ডবে তার ক্যামিও ছিল, সেটা দেখে হয়তো ডিরেক্টরের অথবা প্রডিউসারের ভালো লেগেছে, that's why তারা সিনেমাটা লক করবে। যদিও এখনো করেনি, হয়তো বা করবে। এখন ক্যামিওটা ফ্যান্টাস্টিক হয়েছে, কোনো সন্দেহ নেই, জাস্ট ফাটাই দিছে সিয়াম আহমেদ। সেটা নিয়ে আমি তাণ্ডবের রিভিউতে এবং রিভিউর বাইরেও কিন্তু আলাদা করে কথা বলেছি। সো আপনি দেখবেন যে সিয়াম আহমেদ সবসময় নেশাখোর বা খুবই ব্যাডঅ্যাস এই টাইপের ক্যারেক্টারে ভয়ঙ্কর রকম ভালো করে। এখন সেই ব্যাপারটা কখন ব্যাটে বলে ক্লিক করে, যখন তার মেকআপ, তার লুক, ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কিছুর একটা কম্বিনেশনে ভালো একটা আউটপুট বের হয়। আরমান ফাকিং মনসুর এই ক্যারেক্টারটা আমাদের কাছে এত ভালো কেন লেগেছে, তার কারণ হলো তার যে মেকআপ ছিল, তিনি যখন স্ক্রিনে আসে তখন যে একটা মিউজিক বাজে সেটাও কিন্তু অ্যানাদার লেভেলের ছিল। সো সব মিলিয়ে কিন্তু আরমান ফাকিং মনসুর একটা অন্য লেভেলে চলে গিয়েছে জাস্ট একটা ক্যামিওর মাধ্যমে। এখন অ্যাক্টিংয়ের কথা বাদ দিলাম, অ্যাক্টিং তো আছে ভাই, এটা তো আসল, পুরো ব্যাপারটা তো সিয়াম আহমেদ চমৎকারভাবে পুল অফ করেছে, সেটা তো বলতেই হবে। যদি পরিচালকের এরকম কোনো প্ল্যান থাকে যে আমি দেশের বাইরের খুব ভালো মানের ডিওপি এবং অনেক টাকা দিয়ে দেশের বাইরের ভালো মানের মেকআপ আর্টিস্ট হায়ার করব, সেখানে এই ব্যাপারটা ওয়ার্ক করতে পারে। এত কিছুর বদৌলতে কিন্তু আমরা তাকে বেশ ভিন্নভাবে দেখতে পাবো। অন্যদিকে একটা ভালো সিনেমা তখন হয় যখন ডিরেক্টর, ডিওপি, মেকআপ আর্টিস্ট এবং সেই সিনেমায় যে মিউজিকের কাজ করবে সবার কম্বিনেশন যখন 10-এ 10 হয়, তখনই কিন্তু আউটপুটটা বেশ ভালো বের হয়। যদি সেটা হয় এবং এই যে ক্যারেক্টারটা থাকবে সিয়াম আহমেদের, যদি তাকে অনেক আগে স্ক্রিপ্টটা দেওয়া হয় এবং সেই ক্যারেক্টারটা নিয়ে তিনি যদি স্টাডি করে লম্বা সময়ব্যাপী, দেন তিনি জাস্ট কোপাই দিতে পারবে যদি সেই ক্যারেক্টারটা র বা ভয়ঙ্কর কোনো ক্যারেক্টার হয়। বাট অ্যাগেইন এখানে পরিচালকের একটা কথা মাথায় রাখতেই হবে, সেটা হলো শাকিব খানের নাম শুনেই যে মানুষ ঝাঁপায় পড়ে সিনেমাটা দেখতো প্রথম উইক বা সেকেন্ড উইক, সেই ঝাঁপায় পড়ে কিন্তু সিয়াম আহমেদের সিনেমা দেখবে না। শাকিব খানের কন্টেন্ট আসলে বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে যেরকম একটা আওয়াজ তৈরি হয়, সেটা কিন্তু সিয়াম আহমেদের একটা সিনেমার ক্ষেত্রে তৈরি হয় না। আরও ভয়ঙ্কর একটা ব্যাপার আমি মেনশন করতে চাইবো, সেটা হলো শাকিব খান যদি একটা এভারেজ সিনেমায়ও কাজ করে না, সেখানে কিন্তু তার সিনেমাটা দেখবেন বের হয়ে যাচ্ছে। ওটিটি রাইটস, মিউজিক রাইটস বা হল থেকে যে কালেকশনটা আসে সেটা অল্প হোক, বাট শাকিব খান যদি একটা এভারেজ মানের সিনেমাও করে সেটা কিন্তু খুব স্মুথলি বক্স অফিস থেকে বের হয়ে যেতে পারে। বাট সেই ব্যাপারটা সিয়াম আহমেদের সিনেমার ক্ষেত্রে হবে না। সেখানে সেই সিনেমার টিমকে একদম 100-তে 100 ডেলিভার করে কোয়ালিটিফুল কন্টেন্ট বানিয়ে দেন সিনেমাটা হিট করাতে হবে। সবশেষে আমি যে ব্যাপারটা বলতে চাইবো সেটা হলো সিঙ্গেল স্ক্রিনে শাকিব খানের যে একটা গ্রহণযোগ্যতা আছে, তাকে নিয়ে যে আলাদা রকম একটা ম্যাডনেস আছে, সেটা কিন্তু সিয়াম আহমেদের একেবারেই নেই। তাকে 100% কোয়ালিটি ডেলিভার করে মানুষের মন জয় করে তারপরে সিনেমাটা হিট করাতে হবে। এই সিনেমার বাজেট যদি হিউজ হয় এবং সিনেমার কোয়ালিটি যদি 100-তে 100 না হয়, let's say quality average হলো, দেন সেটা ডিরেক্টর এবং পুরো টিমের জন্য একটা অগ্নি পরীক্ষা হবে। এবং চরকি দেখবেন যে তারা কিন্তু বাংলাদেশি মার্কেট সম্পর্কে যথেষ্ট ভালো আইডিয়া রাখে। সেখানে শাহরিয়ার শাকিল হোক বা অন্যান্য যারা আছে এই টিমে, তাদের কিন্তু স্পষ্ট একটা আইডিয়া আছে যে দর্শক কি চায়। আদারওয়াইজ এই যে দাগি কিন্তু যতটুক বাজেট ডিমান্ড করে ততটুক বাজেটে নির্মাণ করা হয়েছে। দাগির বাজেট যদি আরও 5 কোটি বেড়ে যেত, সেটা কিন্তু এই সিনেমার টিমের জন্য পজিটিভ কোনো ব্যাপার হতো না। সো সব কিছুর বেশ ভালো একটা ব্যালেন্স থাকতে হবে, মার্কেট রিসার্চ 100% করতে হবে, একটা সিনেমার বাজেট কত হতে পারে, সেই বাজেটটা আদৌ উঠে আসবে কিনা, এটা নিয়ে অনেক চিন্তাভাবনা করেই দেন তাদের মাঠে নামা উচিত। বাট যদি সব ব্যাপার ক্লিক করে যায় দেন হ্যাঁ, অবশ্যই সিনেমাটা বক্স অফিসে খুব ভালো ওয়ার্ক করতে পারে। Let's see finally কি হয়। সিনেমার নাম এখনও লক হয়নি, তার কোনো লুক আমরা এখনও দেখতে পাইনি। সো সবকিছু ফাইনালাইজ হলে তবেই এটা নিয়ে ফার্দার কথা বলা যাবে। এই ছিল পুরো প্রজেক্টটা নিয়ে আমার মতামত। এটা নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে কমেন্টে আপনি অবশ্যই আমাকে জানাতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then, tata.